গুড মর্নিং সবাইকে and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে হলো বুধবার। তো দেখো ডলু এখন সকালবেলায় একদম রেডি হয়ে গেছে। আর ওকে এখন এই কটা দিন একটু যেহেতু সকালটা ঠান্ডা লাগছে, কারণ স্কুটিতে যাচ্ছে, যদি বাই চান্স ঠান্ডা লেগে যায় সেই জন্য ওকে সোয়েটারটা পরে পাঠাচ্ছি। আর এই সোয়েটার ওদের দুটো ফুল স্লিভ আর দুটো হাফ স্লিভ সোয়েটার স্কুল থেকেই প্রোভাইড করেছে, মানে সেটা কিনতে হয়েছে। আর ফুল স্লিভ যে জামাটা হয় সেটা এখন পরাইনি, এই সোয়েটারটা পরিয়ে দিয়েছি। আর সোয়েটারটার সাথে অ্যাটাচ টুপি আছে। তো দেখো কি কিউট লাগছে না ওকে পরে একদম। আর সকাল সকাল তো হাই তুলছে, স্বাভাবিক ব্যাপার। এই শীতকালের দিনে ঘুম ভাঙানোটা যে কতটা টাফ, মানে সকাল সকাল যারা স্কুলে যায় একমাত্র তারা জানে। বাজে এখন ছটা পঁয়ত্রিশ। তো এখন সৌরভ আর ডলু চলে যাচ্ছে স্কুলে। তো চলো আজকে সারাদিনের ব্লগটা দেখতে থাকো, কারণ আজকে আমার শরীরটাও খুব একটা ভালো লাগছে না, কারণ যেহেতু আমার মর্নিং ওয়াকে গিয়ে গিয়ে ঠান্ডাটা পুরো লেগে গেছে, তো সেই জন্য এখন খুব একটা ভালো লাগছে না। তো চলো এখন মুখ টুক ধুয়ে একটু ক্রিম মেখে নিচ্ছি, কারণ এই আমাদের এই দিকটায় জানলায় দাঁড়ালে এত হাওয়া দেয় না, যতই ক্রিম মাখি না কেন মুখে চপচপে করে ক্রিম মাখলেও যেন সেই গাল টালগুলো পুরো ফেটে যাচ্ছে। আর শীতকালে আমার সবথেকে ফেভারিট হচ্ছে পন্ডস আর নিভিয়া, এই দুটো একদম ওতপ্রোতভাবে জড়িত, প্লাস বোরো প্লাস তো আছেই। তো চলো আজকে ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো। বাজে এখন পৌনে সাতটা।
গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। ভালো আছি, শরীরটা ভালো নেই, দুদিন হলো এই মর্নিং ওয়াকে গিয়ে হুট করে ঠান্ডাটা লেগে গেছে, আর ব্যাস আর কি করা যাবে। জ্বর কাল থেকে, মানে কাল রাত থেকে গলায় ব্যথা করছে। ডলুকে স্কুলে পাঠিয়ে দিলাম, মুখ টুক ধুলাম, একটু ক্রিম মাখলাম, ভালো লাগছে না শরীরটা, একদম ভালো লাগছে না। এই ওয়েদার চেঞ্জেসের সময় না, তাও আমি সেদিনকে সোয়েটার পরে গেছিলাম, মানে হালকা একটা জ্যাকেট গায়ে দিয়ে গেছিলাম, কিন্তু কি করা যাবে আর। তো চলো এখন আগে চাটা করে নিই। সৌরভ গেছে ডলুকে স্কুলে দিতে, তো আজকে সারাটা দিন কী করছি তোমরা দেখতে থাকো, আশা করছি ব্লগটা দেখতে ভালো লাগবে।
শরীর যদি ঠিক না থাকে দেখবে মনও একদম ভালো লাগে না। আর এই ওয়েদারটার জন্য সাডেন আমার এরকম শরীরটা খারাপ হয়ে গেল, ভেবেছিলাম হয়তো আমার কিচ্ছু হবে না, তার জন্য এই দেখো মর্নিং ওয়াকটাও যাওয়া বন্ধ হয়ে গেল। আর কি করা যাবে, এখন ওষুধ খেয়ে একটু রেস্ট নেব। তো তোমাদের সামনে আমি এখন একটা প্যাকেজিং ওপেন করছি আর তোমাদেরকে আমি শেয়ার করছি। সে দেখো মিশেল, এই ব্র্যান্ডটার নাম নিশ্চয়ই তোমরা শুনেছো, মিশেলের ইউএসের প্রোডাক্ট একটা। এটা একটু কস্টলি বাট শুনেছি ভীষণ ভালো, তো সেই জন্য আমার জন্য নিজের জন্য অর্ডার দিলাম। এখানে তিনটে প্রোডাক্ট, একটা বক্সেই চলে এসেছে। তো দেখো এটা একটা আছে হচ্ছে Michelle ageless lift and firm tightening serum, এটার প্রাইস হচ্ছে বারোশো আশি টাকা। আর একটা আছে হচ্ছে পাপায়া ব্রাইটেনিং ক্লিনজার, মানে এটা face wash hundred M L, এটার প্রাইস হচ্ছে থ্রি নাইনটি। আর একটা আছে ageless moisture sunscreen S P F forty. তো এই এই ব্র্যান্ডটা ভীষণ ভালো শুনেছি, তো এইটা আমি রিসেন্টলি ইউজ করা স্টার্ট করছি। আর এই যে টাইটেনিং যে ক্রিমটা দেখছো, এই ক্রিমটা মায়ের জন্য, আর পাপায়া ব্রাইটনিং ক্লিনজার এটা আমি আর মা দুজনেই ইউজ করব। আর সানস্ক্রিনটা আমি অলরেডি ইউজ করেছি, তো সানস্ক্রিনটা ভীষণ সুন্দর, খুব ভালো, মানে একদম পুরো ওয়েট লস, মানে বুঝতেই পারবে না যে স্কিনে কিছু অ্যাপ্লাই করা হয়েছে, একদম নন স্টিকি, খুব সুন্দর। আর প্যাকেজিংয়ের কালারটা দেখো কি সুন্দর, তাই না? তো তোমরা চাইলে কিন্তু ইউজ করে দেখতে পারো, ভীষণ ভালো। চা খেয়ে ওষুধ খেয়ে একটু রেস্ট নিচ্ছিলাম, আর ইতিমধ্যে স্কুল থেকে ফোন এসছে, তো যাচ্ছি এখন ডলুকে স্কুল থেকে নিয়ে আসতে। তো কি বলবে জানি না, তো চলো দেখাই যাক।
চুলে কালকে স্প্রেটা লাগিয়েছি না, যে চুলটা এখানটা চুপসে গেছে।
তো এখন আমি আর সৌরভ ওয়েট করছি। আর এখন ওদের তো স্কুল ছুটি হয় দশটা পনেরোতে, তো এখন বাজে হচ্ছে দশটা এখনও বাজেনি, জাস্ট টু টু মিনিটস বাকি আছে। তো সেই জন্য এখন এখানে ওয়েট করছি। আর ভেবেছিলাম হয়তো কি না কি বলবে, সিরিয়াস কিছুই না। আর ডলুদের স্কুলে একটা অ্যানুয়াল প্রোগ্রাম আছে, সেখানে ডলু পার্টিসিপেট করছে, তো সেই জন্যই ডেকেছিল যে ও পার্টিসিপেট করবে কি না। তো যাই হোক, ডলুকে নিয়ে বাড়ি চলে এসেছি। আর শরীরটা একদম ভালো নেই, কিন্তু কি করবো, ডলুর জন্য সব কিছু করতেই হবে, ওর জন্য টিফিন বানাতে হবে। আমাকে এসেই বললো, মা আজকে একটু ব্রেড দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে তুমি কীরকম করো সেরকম একটু করো, খাবো। আর না ঠিক আছে, কারণ আজকে সকালবেলা শুধু কেক দিয়ে দিয়েছি, সেরকম কিচ্ছু ওর জন্য করতে পারিনি, কারণ এত শরীরটা খারাপ করছিল, এখনও খারাপ করছে। যদিও সকালবেলা যখন ওষুধটা খেলাম ঠিক মতো যদি রেস্টটা একটু পেতাম তাহলে পরে একটু হলেও শরীরটা ঝরঝরে লাগতো। তো যাই হোক, সব কিছু শরীর বজায় রেখেই করতে হবে, ওর মুখের দিকে তাকিয়ে কিছু করার নেই, খেতে যখন চেয়েছে করতেই হবে। তো এই জন্য সবার জন্যই বানিয়ে নিলাম এটা ব্রেড উপমা, খেতে বেশ ভালো হয়, বেশ ঝাল ঝাল। আর আমার কিচ্ছু মুখে টেস্ট নেই, আমি কিচ্ছু বুঝতেও পারছি না, না কিছু স্মেল পাচ্ছি, না কিচ্ছু করতে পারছি। আজকে সৌরভই সব বাজার দোকান সব করে নিয়ে এসছে। আর আজকে যেহেতু সৌরভের আর আমার দুজনের ভিডিও আছে, সেই জন্য আজকে আমরা খাবো হচ্ছে পরোটা চিলি চিকেন, ডলু আমি আর সৌরভ পরোটা চিলি চিকেন। আর মায়ের তো ভাত আছে, মানে ভাত হবে সেটা সেটা খাবে, আর মা টুকটাক নিজের জন্য করে নেবে, কারণ মা পরোটাও দিনের বেলায় খাবে না, রাতে হয়তো খাবে। আর চিলি চিকেন তো একদমই খেতে চায় না, রেস্টুরেন্টটা খায় কিন্তু বাড়িতে নিজে বানায় তো তখন আর খেতে ইচ্ছা করে না। আর মা চিলি চিকেনটা এত সুন্দর বানায় না, আমার তো রেস্টুরেন্টে চিলি চিকেন খেতে একদম ভালো লাগে না। একে তো রেস্টুরেন্টে এত দাম নেয়, সেই তুলনায় চিকেন পাওয়া যায় না, আর বাড়িতে বেশ অনেকটা খাওয়া যায়। আমার আবার বোন উইদাউট বোন ভালো লাগে না, আমার উইথ বোন ভালো লাগে, সৌরভে ভালো লাগে বোনলেস। তো দুজনের জন্যই সেম জিনিসটা বানানো হয়, যখন সার্ভ করা হয় তখন আমরা নিজেদের মতো করে বুঝে নিই, কারণ আমার পাতে যদি বোনলেস পড়ে আমি সেটা সৌরভকে দিয়ে দিই। আর এখানে এখন দেখো পরোটা বানানো হচ্ছে, আর আমি তিকোণ পরোটাটা খাই না, আমার ভালো লাগে না। বাবা খেতে খুব ভালোবাসতো তিকোণ পরোটা সুজি দিয়ে, খুব ভালোবাসতো, আমার খুব একটা ভালো লাগে না। তো এখানে আজকে এই খেয়েই আজকে ইটিং শো করছি, কিন্তু আমার আজকে আমার ইটিং শো করতে খুব কষ্ট হচ্ছিলো। একে তো মুখ দিয়ে নিঃশ্বাস নিচ্ছি, নাক বন্ধ, কোনো স্মেল পাচ্ছি না, কিচ্ছু খাবারের টেস্ট পাচ্ছি না। তার মধ্যে আজকে পরোটাগুলো মা এত মোটা মোটা বানিয়ে ফেলেছিল, আমি তো আর খেতেই পাচ্ছিলাম না। সৌরভও লাস্টে চারটে পরোটা নিয়ে খেতে পাচ্ছিলাম না। তো যাই হোক, লাঞ্চ করে আবার একটা মেডিসিন খেয়ে দেখাই যাক একটু রেস্ট নেব। বাজে এখন পাঁচটার, বেশ সন্ধে হয়ে গেছে। ভাবছো কোথায় যাচ্ছি? আজকে যেহেতু বুধবার, ডলুর ডান্সের ক্লাস আছে, মেয়ের বায়না, মা আর বাবা তোমরা দুজনেই চলো। আমি বললাম যে আমি যেতে পারবো না, আমি তো ওষুধ খেয়েছি, আমি একটু রেস্ট নিই। না, ওর বায়না, তোমরা দুজনেই চলো। আর ঠিক আছে চল, তোকে ড্রপ করে আর আমরা বাড়ি আসবো না, একবারে ওখানে দাঁড়াবো। তো সেই জন্য আজকে যেহেতু বুধবার, ভেবেছিলাম আজকে স্মার্ট বাজারটা তো একদমই কাছে, তো কোনো ডিসকাউন্ট চলবে। ও বাবা, এসে দেখি পুরো ফাঁকা। প্রত্যেক বুধবারে তো আমি জানি যে কিছু না কিছু ডিসকাউন্ট এদের চলে। এই টুকটাক যেগুলো নেওয়ার ছিল, একটু সস, একটু টমেটো কেচাপ, একটু সয়া সস, একটু আচার, তারপরে বিস্কিট, যেটা মেয়ের আমাদের ভীষণ লাগে, তো ওই টুকটাক নিয়ে নিলাম। আর আজকে পুরো একদম ফাঁকা। একটু বডি ওয়াশ নিলাম, আর আজকে ফার্স্ট টাইম আটা ম্যাগি নিলাম। জানি না আটা ম্যাগিগুলো কেমন খেতে হয়, আমি কোনোদিনও ট্রাইও করিনি। তো তোমরা যদি কেউ খেয়ে থাকো আমায় কমেন্টে জানিও। তো দেখো এখন সব নেওয়া হয়ে গেছে, বাজে এখন পৌনে সাতটা। তো ডলুকে নিয়ে নিয়েছি, তো এখন যাচ্ছি। আর ওর তো সোয়েটার পরে এসেছিলো, তো এখন ওর স্বাভাবিক ব্যাপার ডান্স করে খুব গরম লেগে গেছে, সোয়েটারটা খুলে দিয়েছি। এই ঠান্ডা গরম ঠান্ডা গরমটা লেগেই আমারও শরীর খারাপ হয়েছে, এখন ওর কিছু না হয়ে যায়, কারণ ঠান্ডাটা যতক্ষণ না প্রপার না পড়ছে খুব চিন্তা। এই যে এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, আমার গলার আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমার শরীরটা কতটা খারাপ। তো যাই হোক, আজকের এই ছোট্ট একটু ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম সারাটা দিনে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। একটু সুস্থ হয়ে আবার তোমাদের সঙ্গে ব্লগ নিয়ে আসবো। টাটা।